আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তো প্রতিনিয়তই হাঁটি, কিন্তু কখনো কি চিন্তা করেছি যে আমার হাঁটাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটার মতো হয় কিনা? বা মনে কি কখনো এই আগ্রহ জন্মেছে যে আমি যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে হাঁটতে পারি? যদি জন্মে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, এটা নবীজির প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। আর যদি এই আগ্রহ না জন্মে থাকে তাহলে এটা আমাদের এক ইমানি দুর্বলতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটাকে কেন্দ্র করে অনেক হাদিস বর্ণিত হয়েছে। মুসলিম শরীফে বর্ণিত হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন তখন সামনের দিকে ঝুঁকে হাঁটতেন। আবু দাউদ শরীফে বর্ণিত হাদিস, যে ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজ করতে গিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায় গেলাম, সেখানেও তাকে পেলাম না। ইতিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়েছেন। আমি লক্ষ্য করলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে হালকা ঝুঁকে হেঁটে আসছেন। ঠিক তেমনি একটি হাদিস তিরমিজি শরীফে বর্ণিত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন তখন সামনের দিকে ঝুঁকে হাঁটতেন, যেন তিনি উঁচু জায়গা থেকে নেমে আসছেন। এই সমস্ত হাদিস এবং অন্যান্য হাদিস থেকে বোঝা যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটার সময় প্রথমত তিনি শক্তি ও উদ্যমতাকে সাথে নিয়ে হাঁটতেন, বীরত্ব ও পৌরুষ ভরে ঊর্ধ্বগামী চলতেন এবং তিনি যখন হাঁটতেন পা ছেঁচড়ে হাঁটতেন না, দুর্বলতার সাথে বা দুর্বলতা ভাব নিয়ে হাঁটতেন না। তাই আমরাও যখন হাঁটবো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাঁটাকে সামনে রেখে বা নবীজি যেভাবে হাঁটতেন সেভাবেই হাঁটার চেষ্টা করব।